হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। এইমাত্র আমি লাইভটা শেষ করলাম, ইউটিউবের লাইভ। লাইভ শেষ করে এখন আমি যাচ্ছি বেস্ট বাইতে শপিং করতে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বাহিরে এসে দেখলাম বৃষ্টি হয়ে গেছে, যেখানে বৃষ্টি আছে এখনো, তবে ঠান্ডা নাই। যেদিন বৃষ্টি হয় ওইদিন ঠান্ডা থাকে না। আমরা কোথায় যাচ্ছি লিবান? আমরা কোথায় যাচ্ছি লিবান? লিবান ছিল ঘুমে, ওকে ঘুম থেকে নিয়ে আসলাম। আর কি বলবো লাইভের কথা, লাইভ যখন করতে আসি তখন দেখা যায় বাসার অনেক কাজ থাকে। আর আমাদের বিদেশি বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজেদের কাজগুলো নিজেদের করে নিতে হয়। এই যে আমার এখন রান্না করতে হবে, বাট রান্নাটা রেখে আমি এখন এই বেস্ট বাইতে যাচ্ছি। ওখান থেকে আসার পর আমার রান্না করতে হবে। সোশ্যাল মিডিয়াতে কাজ করাটা এত ইজি না, অনেক কষ্ট। এদিকে লাইভ করতে হয়, এদিকে আবার ভিডিও বানাতে হয়, আবার সংসারে কাজ করতে হয়, অনেক কষ্ট আসলে সোশ্যাল মিডিয়াতে। আর আমরা যারা বিদেশের বাইরে থেকে এই কাজগুলো করি, আমাদের জন্য তারও বেশি কষ্ট। আমাদের সব কাজ নিজেদেরই করে নিতে হয়। বাংলাদেশে দেখি ইউটিউবার, তারপর ফেসবুকাররা, তাতে দেখা যায় অনেক হেল্পিং হ্যান্ড থাকে, সব কিছু তাদের অর্গানাইজ করে দেয়, তারপর তারা সেটা দেখায়। এখন আমার অর্গানাইজ করার মধ্যে কেউই নেই, নিজেরটা নিজেরই করে নিতে হয়। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বেস্ট বাইতে চলে এসেছি, আর এখানে কথা বলা যাবে না, কারণ এটার ভিতরে মিউজিক বাজে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো এই যে বাসায় চলে এসেছি। লিবান, দেখছো ও কোথায় এখন? বাসার লাইট সব অফ, রাত হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। যাওয়ার সময় লাইটগুলো অফ করে রেখে গিয়েছিলাম। বাধা, লাইট অন করো বাবা। এই দেখো আম্মু কি আনছে। শপিং করে চলে এসেছি। দেখেন আমি কি নিয়ে আসলাম আজকে শপিং করে। অনেকদিন ধরে ভাবতেছিলাম আমার এরকম একটা রিং লাইট দরকার, বিশেষ করে কিচেনে। কিচেনে দেখা যায় ডে টাইমে রান্না করতে গেলে কিচেনে একটু ডার্ক দেখা যায়, বাট কিচেনে আমার অনেক লাইট আছে, থাকার পর কেন জানি ডার্ক দেখা যায় গ্যাস স্টোভের ওইখানে। তা রান্নার সময় যদি একটু ভিডিওটা যদি একটু দেখতে সুন্দর না হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। তা এখন হচ্ছে আমি আপনাদেরকে এটা ওপেন করে দেখাবো না, আমি পরে দেখাবো, কারণ হচ্ছে এখন আমার রান্না করতে হবে। আমার এখানে এখন বাজে কটা জানেন? এখন আমার এখানে বাজে 4টা বাজে। আর লাঞ্চ আমরা করে ফেলেছি, লাভি ফাইম আমরা পিৎজা খেয়ে ফেলেছি, তাই এখন আর কোনো কিছু আমাদের আর খাওয়া লাগবে। রান্না করার পর হচ্ছে আমি রিং লাইটটা শেয়ার করব। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। কে গো? রান্না করতে কিচেনে চলে এসেছি। এখন আমি আপনার সাথে শেয়ার করব কি কি আজকে আমি রান্না করব। সরপুঁটি মাছ আমি ওয়াশ করে নিয়েছি, তারপর হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। মাছটা ভেজে রান্না করব। আমাদের এদেশে মাছ ভেজে রান্না না করলে খেতে একটু ভালো লাগে না। এগুলো দেখা যায় অনেক দিন পর্যন্ত ফ্রিজে থাকে। ক্যাট ফিশ এটা আমি এনেছিলাম চাইনিজ স্টোর থেকে। আর এই ফিশ হচ্ছে লাভি ফাইম ওরা খাবে, ওরা তো আবার সরপুঁটি মাছ ওগুলো তো অনেক বেশি কাটা, ওগুলো তো ওরা খায় না।
ক্যাটফিশ রান্না করবো আলু দিয়ে। আলু কেটে আমি পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে পানি দিয়ে না রাখলে আলু কাটার পর কী হয়, একটু রেড কালার হয়ে যায়। আর ওখানে আমি টমেটো কেটে রেখেছি, টমেটো দুটোটা মাছই আমি দিব। আর মাছটাও রান্না করব। আর সরপুঁটি মাছ আমি রান্না করব সিম আর আলু দিয়ে লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এক এক করে রান্না করে নিব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমার ভাজি রান্না করা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ওই সাইডে আমার সরপুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সিম আর আলু অ্যাড করব। আর এই সাইডে আমি ক্যাটফিশটা বসিয়ে দিয়েছি। এখন আমার সব রান্না করা শেষ। ক্যাটফিশ আলু দিয়ে রান্না করেছি, আর একটু ঝোল রেখেছি। ঝোল না হলে তো আবার লাবি ফাহিম ওরা খেতেই পারে না। আর মাছের থেকে দেখেন আলু কিন্তু বেশি, কারণ হচ্ছে আমার বাচ্চারা আবার আলু দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। সরপুঁটি মাছ, সিম আর আলু দিয়ে রান্না করেছি। রান্না করা শেষ হলো, অলমোস্ট 7:30 বাজে। আর ওই যে রিং লাইটটা দেখতেছেন, ওটা আপনাদের ভাইয়া আসবে বাইরে থেকে আরেকটু পর, ও আসলে ওকে নিয়ে ওপেন করব। আর এই যে মিল্ক, মিল্কটা এখন লিবান খাবে। আমি আপনার সাথে ক্যামেরাটা অন করবো, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। রিং লাইট আমি ওপেন করে শেয়ার করবো। আর এখন আপনাদের ভাইয়া আছে। ও, ব্যাগটা খুবই সুন্দর। এই ব্যাগটা নিয়ে আমি ক্যারি করতে পারবো না। এটা হচ্ছে মাইক্রোফোন, এটা পরে শেয়ার করবো। আর রিং লাইট দেখাবো। এই যে লাইট, ফোন রাখার ইয়ে না, ওকে।
হ্যাঁ লিবান, এখানে আসো। লিবান, এই যে ট্রাইপড এটা না,
এটার ভিতরে স্ট্যান্ডার্ড দাঁড়ানো থাকে।
এটা লম্বা জানি কত ইঞ্চি বলছে?
70 70।
ও 70 ইঞ্চি।
হুম।
তো টেবিল থেকে এই যে আমি নিচে নিয়ে এসেছি। তো এই যে দেখেন লাইট ও লাগিয়ে ফেলেছে, ইঞ্চি অনেক বড়। তো আপনাদের ভাইয়া এটা পুরোটাই সেট আপ করে ফেলেছে। দেখেন এখানে অলরেডি দুইটা ফোন রেখেছি, মাঝখানে এটা হচ্ছে আইফোন, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, এটা হচ্ছে আমার অনেক আগে পুরনো ফোন, তবে আমি এখানে সেট আপ করে রেখেছি। আমি এটার সাথে লাগিয়ে রেখেছি, দেখতে কেমন দেখা যায়। আর এই লাইট অনেকগুলো কালার হয়, এটা এখন কম বেশ সবাই ইউজ করে, সবাই জানে অনেকগুলোই কালার হয়। আর এই যে দেখেন কাছে নিলে কি হয়, এই যে ডার্ক হয়ে যায়। রিং লাইটটা সম্পূর্ণ রিমোট কন্ট্রোল করার সিস্টেম আছে। আমার এই রিং লাইটে কিন্তু তিনটা ফোন কিন্তু সেট আপ করা যায়, এই জন্য কিন্তু $100 থেকে বেশি দাম নিচ্ছে। আর একটা আছে শুধু এই যে এইটা, শুধু এই একটা ফোনই রাখা যাবে, ওটার দাম খুব কম ছিল, $50 $60 এরকমই ছিল। তবে এইটার এলইডি যে লাইটগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই। কেমন হয়েছে আমার রিং লাইট অবশ্যই কমেন্ট করে বলবেন। তবে এখানে আমি এটা ছোট করে রেখেছি, আর এটা কিন্তু 70 ইঞ্চি, এটা অনেক বড় করা যায়। তা আমি তো এত লম্বা না, এটা আমি এনেছি আমার কিচেনের জন্য এনেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এখানে আমার ব্লগটা শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।